আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চিটাগাংয়ের খেসারির ডাল, খেসা খেসারি বিচি বলে বা খেসারির ডালও বলে অনেকে। তো ওগুলো কীভাবে কাঁচা অবস্থায় রান্না করা হয় সেগুলো আপনার সাথে শেয়ার করব। ওখানে কিছু পাথরের মতো থাকে, দেখেন এগুলো পাথরের মতো আওয়াজ হয়, দেখতে একদম বিচির মতো, কিন্তু এগুলো পাথর। পাথরগুলোকে প্রথমে বেছে নিলাম, তারপরে সিদ্ধ ধুইয়ে সিদ্ধ তো বসাই দিলাম, সুন্দর করে একটা একটু করে বেছার পরে বসাই দিলাম। তারপর ওখানে আলু সিদ্ধ, আরেক পাশে আলু সিদ্ধ তো বসাই দিলাম। এটা সাধারণত এই যখন এটা অনেক অনেক রকম করে খাই, কিন্তু আমরা কাঁচা অবস্থায় এরকম রান্না করে খাই, বিচির মতো করে রান্না করে খাই, যেভাবে আমরা চনা বিচি রান্না করি সেরকম রান্না করে খাই। এটা মূলত এটাকে খেসারির ডাল বলে। শুকানোর পর এটা ডাল হয় আর কি, যখন মেলে চোরানো যায় তখন এটাকে ডাল বলে না বলে। যেমন কি চনার ডাল আছে, মটর ডাল আছে, তারপরে মুগ ডাল আছে, সবগুলো তো কাঁচা অবস্থায় রান্না করে খাওয়া যায়, সেরকম এগুলোকেও রান্না করে খাওয়া হয়। এগুলো খেতে অনেক মজা হয়, শুধু একটু গ্যাসটা একটু বেশি হয়। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম তারা একটু না মানে কম খাওয়াই বেটার, কিন্তু এটা শীতকালে একটু বেশি পাওয়া যায়। শীতকালে এটা মানে বেশ খেতে বেশি ভালো লাগে, বেশি মজা লাগে সেই জন্য। তো এই তো আমার রান্নাবান্না করা হয়ে গেল। আপনাদের থেকে কেমন লাগলো এবং কোন জেলায় এটাকে কী বিচি বলে একটু জানাবেন।